গাজার বহু বছরের আগুন কি এবার নিভতে যাচ্ছে? ইসরায়েলি দখলদারি শেষ হলে হামাস প্রস্তুত তাদের সব অস্ত্র রাষ্ট্রের হাতে তুলে দিতে। গাজার রক্তাক্ত ইতিহাসে কি নতুন কোনো মোড় আসতে চলেছে? বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়ে দিল, ইসরায়েলি মানবিক দখলদারির অবসান ঘটলে তারা গাজায় একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে নিজেদের সব অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত। শনিবার দেওয়া এক গুরুত্বপূর্ণ বিবৃতিতে হামাসের আলোচক দলের প্রধান এবং সংগঠনটির গাজা প্রধান খলিল আল হায়া বলেন, দখলদারি ও আগ্রাসনের কারণেই আমরা অস্ত্র রাখছি।
لم ينهي أكثر من 20% من قدراتها، لا البشرية ولا.
এই দখলদারি শেষ হলে এসব অস্ত্র রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। এএফপির প্রশ্নের জবাবে আল হায়ার দপ্তর স্পষ্ট করে জানায়, রাষ্ট্র বলতে তিনি বুঝিয়েছেন একটি সার্বভৌম স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র। এটাই প্রথমবার যখন হামাস এত সরাসরি জানালো যে তারা রাজনৈতিক সমাধানের পথেই এগোতে প্রস্তুত। শর্ত একটাই, ইসরায়েলের দখলদারি অবশ্যই শেষ হতে হবে। বিবৃতিতে আল হায়া আরও জানান, হামাস গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু সতর্ক করে বলেছে, শুধু হামাসকে নিরস্ত্রীকরণ উদ্দেশ্যে যদি কোনো আন্তর্জাতিক বাহিনী পাঠানো হয় সেটি গ্রহণযোগ্য হবে না। এই ঘোষণা কি মধ্যপ্রাচ্যের দীর্ঘ সংঘাতে শান্তির নতুন দরজা খুলে দিচ্ছে?
I think, Canada, let me put it this way. I can tell you this.
Israel কি দখলদারি শেষ করে আলোচনার পথ বেছে নেবে, নাকি এই প্রস্তাবও আটকে যাবে রাজনৈতিক হিসেব নিকেশেই? বিশ্ব তাকিয়ে আছে, গাজা কি শেষ পর্যন্ত শান্তির প্রথম আলোটা দেখবে? আসন্ন দিনগুলোই ঠিক করবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যাবে।